Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকালে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল 5:30 থেকে। আর কাল বললাম না যে আমি 5টা 5:30টার সময় ঘুম থেকে উঠি, তখন ভালো করে রোদ্দুরও ওঠে না। বাচ্চাদেরকে না একটু ভোর ভোর ঘুম থেকে তোলাই ভালো। এতে কী হয়, বাচ্চাদের যখন পড়াশোনার টাইম হয় তখন কিন্তু তারা অনায়াসেই ঘুম থেকে উঠতে পারে। ঈশানা যেহেতু ভোরবেলা থেকে ওটা ওর ছোট্টবেলা থেকে অভ্যাস, আর সিমরান একটুখানি দেরি করে ওঠে। আর সিমরানের যেহেতু এখন স্কুল আছে আর স্কুলে পাঠিয়েছে, তার কারণে ভোরবেলা তুলেই কিন্তু সিমরানকে স্কুলে পাঠিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, এত কষ্ট করে ভোরবেলা ঘুম থেকে তুলে ওকে পাঠিয়েছি, পরপরই ওর কিন্তু পেট ব্যথার একটু প্রবলেম হচ্ছিলো, যার কারণে স্কুল গাড়িওয়ালা ফোন করেছিল, বললো যে তোমার বাচ্চা বাড়িতে নিয়ে যাও, কারণ প্রচুর বেশি তার সমস্যা হচ্ছে। আর সেখান থেকে ওর পাপা আবার, আজ যেহেতু বাড়িতে ছিল আমার হাজব্যান্ড, ওর পাপা গিয়ে আবার বাড়িতে নিয়ে আসছিল। ও ঘরে তো কিছু মেডিসিন দেওয়ার পরে শুয়ে আছে। আর ঈশা তো ঈশার মতো ঘুরে বেড়াচ্ছিলো সমস্ত ঘর বাড়িতে, গেটটা যেহেতু লাগানোই ছিল সেহেতু অতটা চিন্তা ছিল না। বাথরুমে যাওয়ার একটুখানি ভয় ছিল, কিন্তু বাথরুমের দরজাটা আমি ভালো করে লক করে দিয়েছি। আর তারপরে আমি ঈশা যেহেতু নিচেই খেলাধুলা করছে, আমি খাটটাগুলো গুছিয়ে নিচ্ছি। আর সিমরান আবারও এসেছে, ওর অনেকটা বেশি পেট ব্যথা হচ্ছিলো, এ ঘরে পানি খেতে এসেছিলো, পানি টানি খেয়ে ও ঘরে গিয়ে আবারও শুয়ে পড়েছে। আর সমস্ত কাজকর্মগুলো আমি এত তাড়াতাড়ি করছিলাম। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে কিভাবে আমি বুদ্ধি করে নিজের সংসারটাকে সুন্দরভাবে চালাই। আর অনেক কষ্ট করে বুদ্ধি করেই কিন্তু আমাদের প্রত্যেক হাউসওয়াইফদের এমনভাবেই কিন্তু সংসার চালাতে হয়। মধ্যবিত্ত সংসারে তো এগুলো হয়ে থাকে, কিন্তু যেগুলো একটু ভালো হাইফাই ফ্যামিলি আছে তাদেরকে এতটা কষ্ট করে বুদ্ধি করে চলতে নাও হয়তো হতে পারে। যাই হোক, পুরো ভিডিওটি পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই তোমরা দেখতে পাবে যে সারাদিন কতটা পরিমাণে জার্নি করে আমার এই সংসারটাকে কিন্তু চালাতে হয়। আর সকালের কাজকর্মগুলো প্রচুর বেশি তাড়াহুড়োর মধ্যেও আমি করে থাকি, যেহেতু আমার দোকানে যাওয়ার তাড়া থাকে, হাজব্যান্ড 3 দিন যাবৎ বাড়িতে আছে, যার কারণে একটুখানি কষ্টটা আমার কম হচ্ছে। সকালবেলা কাজকর্মগুলো যেখানে 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করে আমাকে দোকানে চলে যেতে হতো, সেহেতু টাইম লাগিয়েও কাজগুলো আমি একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে পারছি। যে কোনো কাজে না একটু সময় না দিলে কিন্তু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, আমারও মন পছন্দ হয় না।
আর যতটা সম্ভব আমি চেষ্টা করি যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, বাচ্চাদেরকে রাখতে। তারপরে কতটা কি করতে পারি জানি না, হয়তো আগের মতো আর গুছিয়ে গাছিয়ে সেরকমভাবে রাখতে পারি না। আর তোমাদের চোখে যদি সামান্য ভুল ত্রুটি লেগে থাকে, কোনো কিছু যদি আমার সামান্য ভুল বলে মনে হয়ে থাকে, প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটি দেখার পর ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। আর ঘরের কাজকর্মগুলো করতে না করতেই আমার এখন কিছুটা বাসনপত্র আছে। আর ঈশার যেহেতু ফিটা, দুধের পাত্র, বিভিন্ন রকম জিনিসপত্র হয়ে থাকে, আর সেগুলো আমি এখন সুন্দর করে মেজে ধুয়ে পরিষ্কার করে আমার মুরগিদেরকে খেতে দেবো। আর মুরগির ফার্মের দিকে একবার দেখলাম, ওদের পাত্রে যেহেতু কিছুটা চাল আছে, আজ অতটা খাবার না দিলেও চলবে। দোকান থেকে কিছুটা বাদ দেওয়া কেক এনে এসেছি, খারাপ কেক, সেগুলো মুরগিদেরকে ওপর থেকে দিয়ে দেবো। ফার্মটা আর খুলবো না, যেহেতু চাবিটা আমার ঘর থেকে আর আনা হয়নি। আর সকালের এই ওয়েদারটা না এতটা বেশি সুন্দর, নাও গরম নাও ঠান্ডা, পুরো রোদ ঝলমলে দিন। আর আমরা গ্রামের বউরা না এরকমই মুরগি প্রতিপালন, হাঁস মুরগি প্রতিপালন করতে, বাচ্চা কাচ্চা এমনভাবে সামলাতে, আর পুকুরে কাজ করতে, পুকুরে বাসন মাজতে প্রচুর বেশি ভালোবাসি। আমার তো অনেক বেশি ভালো লাগে। আর যাই হোক, মুরগিদেরকেও একটু ওপর থেকে কেকগুলো কাগজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেতে দিয়ে দিলাম। তারপরে দেখো ওয়েদারটা অনেকটা বেশি সুন্দর ছিল। আর আমার বাড়ির চারিদিকে নারকেল গাছ আর কলা গাছে পুরো ভর্তি করা, আরও বিভিন্ন রকম ফলের গাছ ছিল যেগুলো এখন হয়তো নেই, কারণ আমাদের বর্ষাকালে যে উঠোনে এতটা পরিমাণে পানি ওঠে, অনেক সময় কোমর পর্যন্ত পানি হয়ে যায়। আর দীর্ঘ যখন 15 দিন 20 দিন পানিগুলো জমা থাকে না, আর যেহেতু পাশে নদী আছে, নদীর নোনা পানি জমা হয়, যার কারণে গাছগুলো না পানি জমি পুরো নষ্ট হয়ে যায়, শুকিয়ে মারাই যায়। অতিরিক্ত পানি জমলে কিন্তু গাছগাছালি মারা যায়, আবার অতিরিক্ত পানি কম পড়লেও কিন্তু গাছগাছালি মারা যায় শুকিয়ে গেলে। কিন্তু আমাদের এখানে বেশিরভাগই গাছ মারা যায় অতিরিক্ত নোনা পানি ওঠার জন্য। যখন বর্ষাকালের ব্লগগুলো আমি শেয়ার করব, তোমরা দেখতে পাবে যে কতটা কষ্ট করে আমাদের এখানে বসবাস করতে হয়। যাই হোক, উঠান কাটানগুলো ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি র্যাকের সমস্ত বাসনপত্র উপর করে ড্রেসিং টেবিল টেসিং টেবিলগুলো সুন্দর করে একটু পরিষ্কার করে মুছে নেব। ওদিকে শোকেসটাও আছে, শোকেসের কাজগুলো মুছে নিতে হবে। অনেকদিন যাবৎ যেহেতু এগুলো মোছা হচ্ছে না, আজ একটু ভাবলাম যে রুমটাকে ডিপ ক্লিন করা যাক। বিছানার চাদর টাদরগুলো তো সুন্দর করে আগে গুছিয়ে ঝেড়ে ঝুড়ে নিয়েছি, খাট টাটগুলো ঝাড়ঝুড় দিয়ে নিয়েছি। এখন যে সকল জিনিসপত্র আমার ঘরের মধ্যে আছে, ফ্রিজ, ড্রেসিং টেবিল, শোকেস, সবগুলোই কিন্তু আমি একে একে মুছে নেব। আর ঈশা এদিকে এতটা পরিমাণে জ্বালাতন করছিল, আমি সমস্ত জিনিসপত্র গোছাচ্ছিলাম, ওর তাতে পছন্দ হচ্ছিল না, ও আবার সরিয়ে সরিয়ে নিজের মতো করে গুছিয়ে রাখছিল। প্রতিদিন না এমনভাবে আমাকে কাজগুলো করতে হয়, ওকে নিয়ে অনেক কষ্ট করে। একরকম করে রেখে হয়তো আমি বাইরে গেছি, বাইরে থেকে আসতে না আসতেই ঠিক আর এক রকম করে একেবারে উল্টোপাল্টা করে নষ্ট করে ফেলে। আর যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটিও তোমরা যে যেখান থেকে দেখছো, প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ পাশে থাকার অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। আর এখন অল আউটের এই গুড নাইটের তেলটাও যেহেতু ফুরিয়ে গেছে, সেটাও আমি একটু ভরে নেব।
রাত্রেবেলা যখন এই গুড নাইটটা জেলে দিচ্ছিলাম না, তখন দেখলাম তেলটা একটুখানি কমে গেছে। ভাবলাম এক্ষুনি যদি ফেলে দেই, যেটুখানি তেল এতে আছে সেটুখানি তো ফেলেই দিতে হবে, সেটুখানি আজ রাত্রের মধ্যে পুড়ে যাক, পরের দিনই সুন্দর করে আর একটা নতুন লাগিয়ে নেব। তারপরে এখন আমি একটু সুন্দর করে চাটাগুলো ছেঁকে নিচ্ছি। আমরা না মধ্যবিত্ত ঘরের বউরা একটু চেষ্টা করি জিনিসপত্রগুলো সেভ করে চালানোর জন্য। আর জিনিসপত্র যে একটুখানি থাকলে নষ্ট করে ফেলে দিতে হবে সেটা আমার মোটেও পছন্দ হয় না। যতটুকুখানি সেগুলো কাজে লাগিয়ে ব্যবহার করা যায় সেটাই চেষ্টা করি, এতে সংসারের উন্নতিতেও কিন্তু একটু কাজে লাগে। আর যাই হোক, সকালের এই কাজগুলো আজ যেন একটুখানি দম ফেলে করতে পারছিলাম। যেহেতু হাজব্যান্ড দোকানে ছিল, দোকানে যাওয়ার তাড়াটা একটুখানি কম ছিল। যেদিন দোকানে আমি 8টার সময় যেখানে যাই, আর সেখানে আজ আমি যাব 9টা 9:30টার দিকে, যার কারণে একটু চাপটা কম ছিল। সিমরানের ওদিকে পেট ব্যথা করছিল, মেডিসিন দিয়ে খাটে শুয়ে দিয়েছি, ও ওদিকে শুয়েই ছিল, ঘুমিয়ে পড়েছিল। আর হালকা পাতলা কিছু খেতে দিয়েছিলাম। আর ঈশা আর আমি এদিকে চা খেয়ে নিয়ে এখন স্নান টেস্নানগুলো কমপ্লিট করে নিলাম। হাজব্যান্ড এসে সিমরান আর ঈশাকে নিয়ে গেছে, আর আমি একটুখানি বাদেই যাব বললাম, কারণ বাড়িতে আমার বেশ খানিকটা কাজ ছিল পড়ে, সেগুলো আমি উলের কিছু হাতের কাজ ছিল সেগুলো কমপ্লিট করেই যাব বললাম। হাজব্যান্ড বলল আমি তাহলে ঈশা সিমরানকে নিয়ে যাই, তুমি কমপ্লিট করেই আসো। তার কারণে আমি সেগুলো কমপ্লিট করে স্নান করে এখন দোকানে আসলাম। এতটা পরিমাণে দোকানে মালপত্র ছড়ানো ছিটানো ছিল, আজ না সারাদিনে আমরা খেতে পারিনি। সকালবেলা সেই খেয়েছি 10টা 10:30টার দিকে। আর এই সকল মালপত্র কাল তোমাদের দেখালাম না, যেগুলো গাড়িতে করে মালপত্রগুলো নিয়ে আসা হয়েছিল, সেগুলো দোকান পুরো ভর্তি হয়েছিল, এর ভিতরে পা রাখার কোনো রকম জায়গা ছিল না। আর এতটা পরিমাণে বাজে অবস্থা ছিল, প্রচুর পরিমাণে ধুলো নোংরা, পুরো শোকেস ভর্তি হয়ে গেছিলো। তার কারণে ভাবলাম এগুলো আজ ডিপ ক্লিনিং করে নেওয়া যাক, যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে, আর হাজব্যান্ড বাড়িতে থাকলে আধা আধা করে কাজ করলে কারোরই তেমন কষ্ট হবে না। এই কাজগুলো আমরা সকাল 11টা থেকে শুরু করেছিলাম, আর এখন বিকেল 4টা, এখন আমরা শেষ করে আবার স্নান করে তারপরে রান্নার দিকে আসলাম। আর 4টের থেকে প্রায় 5টা 6টা বেজে গেছিলো আমার রান্নাটা করতে, কারণ এদিকে রান্না বসিয়ে দিতে দোকানেও তো খরিদ্দার আসছিলো, একে একে সব কিছু সামলে নিতে নিতে আজ আমাদের সন্ধে হয়ে গেছে দুপুরের ভাত খেতে। আর এরকমই অবস্থা কিন্তু আমাদের প্রায়ই এরকম হয়ে থাকে যখন দোকানে একটু চাপ থাকে, দোকানে মাসে একবার করে ডিপ ক্লিন করে থাকি। আর সেদিনই রান্নাবান্নার চাপটা রাখি একটু হালকা পাতলা করার জন্য, তারপরেও হয় না, হালকা পাতলা রান্না করতে গেলেও তার পিছনে একটা বড় সময় লাগে। আর দোকানের কাজে যখন হাত দিই তো ঈশা প্রচুর পরিমাণে জ্বালাতন করে, ওকে টাইমে খাওয়ানো, ঘুম পাড়ানো, সিমরানকে তার মাঝে মাঝে পড়া বলে দেওয়া, সব কিছু মিলে যেন খুব একটা গণ্ডগোলের অবস্থা। যেহেতু সকালের কিছুটা ভাত ছিল আলু ভাতে, সেগুলো দিয়ে আমি আর হাজব্যান্ড, আমি খেতে পারিনি, হাজব্যান্ড খেয়েছিল, তার থেকে আমি দুই এক গাল নিয়ে খেয়ে নিয়েছিলাম, যার কারণে খিদেটা অতটা বেশি লাগেনি। আর এখন এই পুরো সন্ধে হয়ে গেছে, রান্নাটা পুরো কমপ্লিট করে ফেললাম। সয়াবিন আলু করেছিলাম, খুবই হালকা পাতলা রান্না, তেমন খুব একটা ভাজাভাজি করে রান্নাটা আজ করিনি, নর্মালি করেছি, কারণ ধৈর্য আর কুলোনোর মতো অবস্থা ছিল না। সারাদিন যদি হাত পায়ের বিরাম না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই মাথায় আসে না, ভালো লাগে না। এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। দুপুরের ভাত আমরা এখন রাত্রে নিয়ে বসেছি, একটা করে ডিম সিদ্ধ আর সয়াবিন আলু, এটা দিয়ে আজ সন্ধ্যাবেলা আমরা খেয়ে নিচ্ছি দুপুরের খাওয়া। তারপরে চলে আসলাম রাত্রেবেলা বাড়িতে। আর বাড়িতে আসার পরে আরও যে সকল কাজকর্মগুলো আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে জানলাগুলো আগে লাগিয়ে দেবো, কারণ মশার উপদ্রব হবে ঘরের ভিতরে। যেহেতু আমাদের এখানে অনেকটা মশার উপদ্রব কম আছে, ফাঁকা মাঠের মাঝখানে না কোনো পানি তো জমা নেই, আশেপাশে পুরো পরিষ্কার পানি পুকুর আছে, যার কারণে মশাও হয় না এখানে। আর ঈশার জন্য কিছুটা দুধ আমি সুন্দর করে জাল করে নিচ্ছি, আর তার মধ্যে একটুখানি তালমিশ্রি 2-3 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে জাল করতে করতে আরও বাদবাকি যে সকল কাজগুলো আছে সেগুলো করে নেব। দোকান থেকে কিছু বিস্কুট, টোস্ট হাবিজাবি নিয়ে এসেছিলাম, সেগুলো আমি এখন পাত্রে পাত্রে ঢেলে নিচ্ছি। এটা দেখো, এটা চিনতে পারছো কি? এটা বাবুই পাখির বাসা। আর এটা আমাদের করেছে একেবারে ডাইনিং টেবিলের ওপরে। আর পাখিগুলো না দেখতে অনেক বেশি ভালো লাগে, যার কারণে বাসাটা করার পরেও আমি কিন্তু নোংরা হয় এখানে ভাঙিনি, ওইভাবেই আছে পুরো, এখনও বাসাটা ওরা কমপ্লিট করিনি। আর রাত্রে আমাদের ঘরের মধ্যে সব সময় পাখি কিচিরমিচির করে। আর ঈশা এদিকে ইস্যু করে ফেলেছিল, আমাকে বলল হ্যাঁ প্যান পরবে প্যান পরবে, ভাবলাম এক্ষুনি খাটে উঠে আবারও ইস্যু করে দেবে, তার কারণে ডাইপারটা পরিয়েই খাটে তুলবো। সন্ধ্যেবেলা আমি চেষ্টা করি ডাইপার পরিয়েই খাটে তুলতে, ডাইপার না পরিয়ে খাটে তুললে না সেই খাটে ইস্যু করে দেয়, আর আমার তোষক টোষক ভিজে একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। বাচ্চা কাচ্চা ছোটো থাকলে জানি না কার বাড়ির কী অবস্থা, আমার বাড়ির অনেকটা বেশি খারাপ অবস্থা। আর তারপরে এখন আমি চা করে নিয়ে আসলাম, একটু লিগারটা কড়া করেছি, সিমরানের যেহেতু পেটের প্রবলেম ছিল তার কারণে কড়া লিগার দিয়ে চা করেছি। আর আমারও বেশ ভালোই লাগে কড়া লিগার দিয়ে আদা দিয়ে চা খেতে। আর আজ চায়ের সঙ্গে বিস্কুট নেইনি, একটুখানি চিড়ে ভাজা নিয়েছি, সেগুলো এদের দুজনকে দুই বাদরকে খেতে দিয়ে আমি এ ঘরে চলে আসলাম। কিছুটা জামা কাপড় আছে, সেগুলো আমি সুন্দর করে এখন একে একে ভাঁজ করে নেব আলনার মধ্যে। সিমরানের যে স্কুল ড্রেসগুলো ছিল সেগুলো আমি আলাদা আলাদা করে রাখছি, কারণ সেগুলো ভোরবেলায় যাতে হাতের কাছে পাওয়া যায়। ঘুমের ঘরে এমন অবস্থায় উঠে আসি কি বলবো, চোখ ডলতে ডলতে, যেহেতু 5টা 5:30টার মধ্যে রেডি করে ওকে গাড়িতে তুলে দিতে হয়, তার কারণে পুরো চোখে ঘুম থাকে, চোখ ডলতে ডলতেই ড্রেসগুলো যাতে হাতে পাই এমন জায়গায় রাখলাম। টিফিনটাও প্রায় আধা আধি কমপ্লিট করে আমি রেখে দিই। সকালবেলা শুধু পরোটাগুলো একটুখানি ভেজে দিলে হয়ে যায়, আলু ভরে পুর ভরে পরোটা আমি রেডি করে বেলে ফ্রিজের মধ্যে রেখে দিই।
আর তার মধ্যে একটুখানি এখন সময় পেলাম, যাই হোক একটুখানি চিড়ে টিড়েগুলো খেয়ে নেব। ভাবলাম কিছুটা কাজ করার পরে খেতে বসবো, কিন্তু ঈশা পুরো খাটের উপরে চিড়ে ছড়িয়ে ভর্তি করে ফেলছিল, তার কারণে আগে খেয়ে নিই, তারপরে আরও যে বাদবাকি কাজগুলো আছে সেগুলো করবো। সিমরানকে নিয়ে আসলাম, এখন একটু মাথায় তেল দিয়ে দেবো। আর ওর কিন্তু সপ্তাহে 2-3 দিন এরকম করে অয়েল ম্যাসাজ আমি করে দিই। আর ওর চুলের গ্রোথটা না অনেকটা বেশি ভালো, আমার চুলের গ্রোথটা অতটা ভালো না, কিন্তু সিমরানের অল্প কিছুদিন চুল কাটতে না কাটতেই সারা মাথা চুলে ভর্তি হয়ে যায়। যাই হোক সিমরানের এখন আমি হেয়ার অয়েলটা সুন্দর করে ম্যাসাজ করে দেওয়ার পরে সিমরান আমাকে দেবে, অনেকটা বেশি ভালো লাগে কারোর কাছ থেকে অয়েল ম্যাসাজ পেতে। আর এখন দেখো ওর সমস্ত চুল ঝাঁকড়ি ঝাঁকড়ি চুল মাসাজ করতে না করতে ঈশা এসে বসে পড়েছে। ওকে মিথ্যে মিথ্যে দিচ্ছিলাম, কারণ এটা ছিল জড়িবুটির একটা তেল, ওর মাথায় দিলে হয়তো অসুবিধা হতে পারে, তার কারণে ওকে মিথ্যে মিথ্যে একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম। আর তারপরে আমার মাথায় এই একই তেলটা আমি সিমরান মাসাজ করে দেবো। আমি বলছিলাম একা একাই করে নেবো, কিন্তু সিমরান কথা শোনে না, যখনই চুল খুলি আঁচড়াতে বাধ্য এমনভাবে চলে আসে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি দূর হয়তো বাড়াতে পারবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। সকলে আমাদের জন্য একটু দোয়া করো, আর তোমাদের জন্য অনেক বেশি দোয়া আশীর্বাদ ভালোবাসা রইল। আর ধন্যবাদ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।